Dhami Tantra Mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি গুপ্ত একটু জিনিসের কারণে ভিডিও দিতে পারিনি, একটু আমি চাপে ছিলাম কাজে। তো আশা করি ভালো আছেন। তো আজকে দিচ্ছি আমি, মানে দেখুন আমি যতগুলো বিদ্যা দিয়েছি ওগুলো বিদ্যার থেকে এই বিদ্যাটা খুবই পাওয়ারফুল। এই বিদ্যার পুরো নিয়ম দেব, কিন্তু নিজ দায়িত্বে নিজের গুরুর অনুমতি নিয়ে কাজ করবে। আমি বা আমার এই তন্ত্রমন্ত্র চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না, ধামি তন্ত্রমন্ত্র চ্যানেলটা কোনোভাবেই দায়ী থাকবে না। নিজ দায়িত্বে করবে নিজের গুরুর অনুমতি নিয়ে। এটা কিন্তু কাজ করার পরেই, মানে কালীর থানে কাজ করার পরেই কিছুক্ষণের মধ্যে মহিলা কিন্তু এসে যায়। এসে যাওয়ার পর কিন্তু ভর হয়ে যায়, আর ভর হয়ে গেলে কিন্তু যে কাজ করেছে তার নাম বলে দেয়। পরীক্ষিত এটা। তো ওই ঝামেলায় ফেসে গেছিলাম একটু, তো তার জন্যই বলছি সাবধান, মানে ভালো করে ফেরান দিতে হবে। ফেরান কিন্তু এটা আমার কাছে নেই, আমি অন্য মন্ত্র দিয়ে ফেরান দিয়েছিলাম, তবুও হয়নি। তবে লাস্টে গুরুদেবকে আনা হয়েছে, তারপর গুরুদেব করে দিয়েছে, এখন ভালো আছে। তো কিন্তু বিচার সালিশে পড়ে যাবেন, ঝোর ঝামেলায় পড়ে যাবেন। তো নিজ দায়িত্বে নিজের গুরু অনুমতি নিয়ে ভাবে সোচে করতে যাবেন এই কাজ। এটা হচ্ছে একটা কালী লাগান, পুরো একদম পাওয়ারফুল। দেওয়ার ইচ্ছা ছিল না, তবুও দিচ্ছি। নিজ দায়িত্বে যদি করতে পারেন তো করতে পারেন, কিন্তু ভর নেমে যাবে মহিলাটা কিন্তু আসার পর, যার বাড়িতে আসবে তারপর কিন্তু ভর নেমে যাবে। এটাই হলো কথা, ঠিক আছে। তো মন্ত্রটা হচ্ছে ইতকালি ইতকালি পিতত জন্মিল কালী, হাক পারু ডাক পারু, তিন দণ্ডে থানত আসিয়া বস কালী, সিঁদুরের উপর চোর কালী, এই বীরবাদ দিব সাদিয়া, তিন করা সিন্দুর দিম তোর পিণ্ডত বসিয়া। ঠিক আছে, যদি নি দিব সাদিয়া, তিন শ্লোক আসে দিম তোর পিণ্ডত মুতিয়া, পিণ্ডত মুতিয়া মানে থানে পেশাব করে দিবে আর কি, পিণ্ডত মুতিয়া বলছে না, গ্রাম ভাষা মন্ত্র তো। তো ধারে কালি ধা ফেন্নিক ছুরিক বানিয়া ছানিয়া আনিয়া তিন দণ্ডে ফেন্নার ঘর পৌঁছা। যদি আনি দিব তো এক জোড়া উড়ানি বাচ্চা পাবো, যদি নাই আনি দিব তো মায়ের নাং বাপক চোদাবো।
বুঝতে পারছেন মন্ত্রটা কিন্তু কীরকম? হ্যাঁ, এরকম মন্ত্র খুঁজে পাবেন না কোথাও। আমি আবারও বলছি, মন্ত্রটা ভালো করে শুনবেন, তার প্রয়োগ বিধিটা বলবো। ইতকালি পিতকালি পিতত জন্মিল কালী, হাক পারু ডাক পারু তিন দণ্ডে থানাত বসে কালী, সিঁদুরের উপর চোর কালী, এই বীর বাদ দিব সাদিয়া, তিন করা দিম সিন্দুর তোর পিণ্ডত বসিয়া, যদি নাই দিব সাদিয়া, তিন শ্লোক আসিয়ে দিম মুতিয়া পিণ্ডত ধারে ধা ধারে কালী ধা, ফেন্নি ছুরি বানিয়া ছানিয়া তিন দণ্ডে ফেন্নার ঘর পৌঁছা। যদি আনিয়া দিব এক জোড়া উড়ানি বাঁচা পাবো, যদি নিয়ে আনিয়া দিব মায়ের নাং বাপক চোদাবো। মন্ত্রটা হেলা মনে করবেন না কিন্তু, আমি এখনও বলছি, নিজ দায়িত্বে কাজ করবে নিজের গুরুর অনুমতি নিয়ে। দেখবা বস্তা সেলানি সেলাই করা সুই, যেটা বড় সুই, বড় সুই এত বড় থাকবে সুইটা, মানে বড় সুইটা, মোটা ধরনের সুইটা থাকে, বস্তা সেলাই করে, মানে ধানের বস্তা, বড় বড় দুমনি বস্তাগুলো চটের সেলাই করে, কিন্তু ওই বস্তা লাগবে। ওটাকে আমরা গ্রাম ভাষায় বলি ধকর শিউ, ঠিক আছে? দেখো কিন্তু ভাবে চিনতে এই কাজ করতে আমি বারবার বলছি, নিজ দায়িত্বে করবে নিজের গুরুর মতো নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। ওই ধক্কর শিউ লাগবে, এক পুড়িয়া সিঁদুর লাগবে, একটা ফুল লাগবে। ফুল কোনটা? কড়ি ফুল, কড়ি ফুল, জবা ফুলের মানে কড়িটা যেটা হয়ে থাকে, মানে ফুলটা ফোটেনি এভাবে, কিন্তু কড়িটা লাগবে। থানে যাবেন, মানে এক তাগর লাল কাপড় লাগবে, ওখানে রাখবেন, কাপড়ে সিঁদুর ফুল, এক সাইডে কলা দুধ, এক সাইডে তোমার পায়রা লাগবে, কিন্তু উড়ানি পায়রাটা লাগবে, ঠিক আছে? আর ওই কাজটা করার পর ওই সুইটা গাড়ি দিতে হবে থানে, মন্ত্র বলে থানে ওই সুইটা গাড়ি দিতে হবে, আর পায়রাগুলাকে ছিঁড়ে দিতে হবে ওই থানে, ঠিক আছে? আর এটার কিন্তু আমার কাছে ফেরার নাই, ঠিক আছে? নিজ দায়িত্ব করবে নিজের গুরুর অনুমতি নিয়ে, আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। সুই যত পর্যন্ত না উঠাবেন ওই থানে ওই কালিমা আসতে পারবে না, যতক্ষণ পর্যন্ত ও কাজটা না করে দেবে। তাই কিন্তু আমি আগ এখনও বলছি, নিজ দায়িত্বে নিজের গুরুর অনুমতি নিয়ে করতে যাবেন, এই বিদ্যা নিয়ে হেলা করবেন না, নাহলে একটু চাপ হয়ে যাবে আপনাদের, আপনারা ঝোর ঝামেলায় ফাঁসি যেতে পারেন, কেন বিচার সালিশ হয়ে যেতে পারে, কেন ভর নেমে যায়, লাভান হয়ে যায়।
তো নিজ দায়িত্বে নিজের গুরুর মতনই করবেন। তো Dhami Tantra Mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এটুকুই মন্ত্র ছিল।